হ্যালো এভরিওয়ান বন্ধুরা, আমরা আছি এখন বিলের পাড়ে। আমার বিলের পাড়ে অবশ্য বাড়ি। এই যে আমার কাকা মাছ মারতেছে, কাজল কা। এটা আমাদের ডেবুডুয়া বিল অবশ্য বন্ধুরা, এইটা আমাদের বিল। এটা বর্ষাকালে পুরোটা ভরাট হয়ে থাকে, প্রায় এক বাস মতন। এই যে কাকা জালটা ফেলাই দিল। তো এই মূলত এই জালে, এই যে বগাটা দিয়ে মূলত এখানে পুঁটি মাছ বেশি ধরবে চুপড় দিয়ে বন্ধুরা। আর এই বিল, এটা আমাদের অনেক বড় বিল, এটা প্রায় অনেক দুই কিলোমিটার দূরে আছে এই বিল। তো এইগুলোই অনেকে মাছ মারতেছে ওখানে। এটা জাল যার, ডেবিডুবা তার, জাল যার মাছ তার। এই হচ্ছে আমাদের এই বিলের মূলত বর্ণনা। আমার কাকা মাছ মারতেছে ধীরে ধীরে, ধীরে ধীরে টানতেছে, যেন মাছ টেরও না পায় তারা টানতেছে। আর এই ওই ওই একটা এখানে আবাসন তৈরি করা হয়েছে, সে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে এটা করে দিয়ে গেছে। অবশ্য এখানে প্রায় বারোশো বাড়ি বানাইছে। এটা আগে এখানে খেলার মাঠ ছিল, অনেক বড় খেলার মাঠ, প্রায় তিন চারটা বল খেলার মতো মাঠ ছিল। তো আর এইটা মূলত এটা বিল, বিলের উপরে এটা ছিল উঁচু একটি ডাঙ্গা এলাকা। আর এই বিলে মাছ মেরে আমরা ছোটোবেলা থেকে এই বিলে মাছ মারছি। এই বিলে অনেক প্রকার ওই পানি ফল পাওয়া যায়, কাঁটাযুক্ত, আমরা এগুলো অনেকগুলো খাইছি। আবার পদ্ম ফুল হয় এই বিলে। এই বিলে পদ্ম ফুল হয়, যখন এটা ভরাট হয়ে যায় আর কদিন পরে ওই ধান ক্ষেতগুলো দিয়ে পদ্মার গাছ বের হবে, পদ্মা গাছ মাটি ফাটি বের হবে। আর ওই যে ওই ওই পাশে এখানে এখন বর্তমানে এটা গভীরতা নাই, আগে এটা অনেক বড় গভীরতা ছিল। এই যে আমার কাজলকা মাছ মারতেছে, এই যে মাছ, এই যে মাছ তুলতেছে, জানি না মাছে খুব প্রচন্ড কাদা, কাদাটা এখন ধুতে হবে আলাদাভাবে। মাছ মাছে মাছে কাজলকা সব কাদা দে, অর্ধেকে কাদা, মানে ষাট ষাট। এই যে মাছ, মাছ কিভাবে রাখা হলো, মাছ শুরু করা হলো।
ওটা আরো আছে, দাঁড়াও। ওই পাশে, ওই পাশে, ওই পাশে। মাথাত মাথাত।
এই যে মাছ পুকুর পুকুর করেছে মাছ এখানে, মাছ পুকুর করেছে পুঁটি মাছ। বন্ধুরা আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আমাদের মাছ খাই, আমাদের এই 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 ধরনের মাছ আমরা বেশি হয় পুঁটি মাছ, একবারে টাটকা পুঁটি খাই আমরা। আমরা কোনো ওই ভেজাল মুক্ত আমরা মাছ খাই এখানে। ছোটো মাছ অনেকে পুষ্টি আছে নাকি, চোখের নাকি ভিটামিন ভালো কাজ করে, ছোটো মাছের ভিতরে থাকে। যে কাদা, মাছ তো কাদার ভিতর দেখাই যাবে না। এক চাপে হাফ কেজির মতো মাছ উঠবে মনে হচ্ছে।